বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনি আপনার প্রিয় imo বিগ গ্রুপটি কীভাবে অনলাইন করবেন এবং কীভাবে আপনার গ্রুপে হাজার হাজার মেম্বার অ্যাড করবেন, আপনার গ্রুপটি কীভাবে অনলাইনে টপে শো করবেন আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে এবং ছাব্বিশ সালের খুবই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। imo নতুন আপডেট দিয়েছে, আপনার গ্রুপটি সবসময় টপে থাকবে, আপনার গ্রুপে হাজার হাজার মেম্বার আসবে, আপনি আপনার গ্রুপে হাজার হাজার মেম্বার অ্যাড করে নিতে পারবেন। তার জন্য আজকে ভিডিওটা এ টু জেড দেখলে আপনি imo বিগ গ্রুপের এ টু জেড প্রবলেমের সলভ কিন্তু আজকে ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে একটা লাইক করবেন, ভিডিওটি বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ surjo টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি কিছু প্রথমে প্রুফ দেখাবো, তারপরে বন্ধুরা ভিডিও স্টার্ট করব। তার আগে বলবো অবশ্যই যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে নেবেন। আপডেট না করলে আপনার গ্রুপটিকে প্রমোট করতে পারবেন না, আর প্রমোট করতে হলে অবশ্যই আপনার যে গ্রুপে ওনার আছেন সেই গ্রুপে ওনার আইডিয়া লাগবে। তো চলুন বন্ধুরা, আমি কিছু প্রুফ দেখাই, তারপরে আপনাদেরকে video step step by step start করবো। আমি যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো আপনার স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে একটা গ্রুপ আছে, দেখুন RJ surjo টাচ। এই গ্রুপটি দেখুন অনলাইনে টপে শো করছে। দেখুন বন্ধুরা, আমি গ্রুপটি ইনক্রিজ করছি, তবু কিন্তু দেখুন অনলাইনে টপে শো করছে। কিন্তু আপনাদের গ্রুপটি কী হয়, এরকম অনলাইনে টপে শো করে না বা এইখানের মধ্যে শোই করে না আপনার গ্রুপটি, তার জন্য কিন্তু আপনার গ্রুপটি অনলাইন হয় না, অনলাইন থেকে কিন্তু মেম্বার যায় না। তো বন্ধুরা, আপনার যদি এইখানে গ্রুপটি এখানে না শো করে তো অবশ্যই বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনি শিখিয়ে দেবো যে এইখানে আপনার গ্রুপটি অনলাইনে কীভাবে শো করাবেন। তো চলুন প্রথমে কী করবো, আমরা গ্রুপটিতে এন্ট্রি করবো। তো গ্রুপটিতে এন্ট্রি করার পর বন্ধুরা, আপনার কাছে আমার নেটের একটা সমস্যা বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটি একটু ধৈর্য ধরে রিকোয়েস্ট করবো দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন আপনার প্রিয় imo বিগ বিগ গ্রুপটি কীভাবে অনলাইন করবেন এবং হাজার হাজার মেম্বার নিয়ে আসবেন। তো চলুন আমরা imo বিগ গ্রুপটি কী করবো, imo বিগ গ্রুপটি। তো বন্ধুরা চলুন আমরা গ্রুপটি এখন ওপেন করবো। তো জাস্ট গ্রুপে টাচ করবো, গ্রুপে টাচ করলে কিন্তু আমি গ্রুপে পৌঁছে যাবো। দেখুন বন্ধুরা, গ্রুপটিতে কিন্তু পৌঁছে গেছি। তো ব্যাকগ্রাউন্ডে চলে যাবো, ব্যাকগ্রাউন্ডে যেয়ে দেখুন গ্রুপটা কিন্তু আমার অনলাইনে টপে শো করছে। তো এখন বন্ধুরা আমার গ্রুপটিতে কিন্তু হাজার হাজার মেম্বার আসবে, আমার গ্রুপটি কিন্তু অনলাইন আছে এবং আপনাদের গ্রুপটি কিন্তু এরকম থাকে না। কী জন্য মেম্বার আসবে, আমি কী কাজ করি গ্রুপটাতে এ টু জেড আজকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের প্রিয় imo বিগ গ্রুপটি অনলাইন করতে পারবে না, আপনার গ্রুপটি প্রমোট করতে পারবে না এবং মেম্বার হাজার হাজার জয়েন করতে পারবে না। তো বন্ধুরা আমি imo গ্রুপে ব্যাকগ্রাউন্ডে চলে যাবো, ব্যাকগ্রাউন্ডে যেয়ে দেখবো আমার গ্রুপে কিন্তু হাজার হাজার মেম্বার জয়েন নিচ্ছে। দেখুন বন্ধুরা, আমার গ্রুপে কিন্তু হাজার গ্রুপটি কিন্তু আমি বেশি ধরি না, তবু কিন্তু দেখুন গ্রুপে কিন্তু আমি টাচ করে দেখাবো আপনাদের কিন্তু হাজার হাজার মেম্বার কিন্তু এখানে অ্যাড হচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মেম্বার কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন অ্যাড হচ্ছে। কী জন্য হচ্ছে, কী করেছি আমি গ্রুপটাতে সেটি আপনাদেরকে আজকে শেখাবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা এক সেকেন্ডের জন্য আমি স্কিপ করেন, আপনারা এরকম imo বিগ গ্রুপে হাজার হাজার মেম্বার আপনি অ্যাড করতে পারবেন না। আপনার প্রিয় imo বিগ গ্রুপটি এরকম আমি দেখেন দেখতেন অনলাইনে শো করাইছি, সেরকম কিন্তু আপনার গ্রুপটিকে অনলাইন করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনও কিন্তু অনলাইনে টপে শো করছে।
তো বন্ধুরা, এই কাজগুলি করতে হলে অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন। আর বলেছি যে গ্রুপে আপনি ওনার থাকবেন সেই গ্রুপে এই কাজগুলি করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, এই গ্রুপে আমি অ্যাডমিট আছি, তো এই গ্রুপটা ছেড়ে দিয়ে আমি একটা যে গ্রুপে ওনার আছি সেই গ্রুপে যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যে সেটিংসগুলি বলবো সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। চলুন বন্ধুরা, এই সেটিংসগুলি অ্যাপ্লাই করতে হলে আপনাকে যে আমি imo বিগ গ্রুপের ওনার আছেন সেই গ্রুপটিকে আপনাকে ওপেন করে নিতে হবে। তো সরাসরি আমি কিন্তু imo বিগ গ্রুপটি ওপেন করে নিচ্ছি। আমি কিন্তু কিছু সেটিংস করবো এখানে, সেই সেটিংসটি অবশ্যই আপনাকে দেখা লাগবে। আপনার imo বিগ গ্রুপটি অবশ্যই নতুন খোলা লাগবে, বেশি দিন আনঅ্যাক্টিভ হলে হবে না, আন নতুন খোলা লাগবে না, আনঅ্যাক্টিভ হলে হবে না, অ্যাক্টিভ থাকা লাগবে। অ্যাক্টিভ থাকার পর আপনারা কী করবেন, গ্রুপের এরকম জায়গাতে চলে আসবেন। আপনারা যে ওনার আছেন সেই আইডিটা নিয়ে এরকম জায়গায় চলে আসবেন। এরকম জায়গায় এসে কী করবেন, সরাসরি দেখতে পাবেন উপরে তিনটে ডট ডট, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আছে। তো সর্বফার্স্ট যে কাজ, সর্বফার্স্ট আপনার গ্রুপে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটি মুকুট শো করে। এই মুকুটটা হচ্ছে অনলাইনে টপ করার মেন টিক্স। এই মুকুটটি যদি আপনাদের এক নম্বরে থাকে বা এখানে দেখবেন এক থেকে পাঁচ নম্বরে অবধি যায়, তো এখানে যদি এক নম্বরে থাকে, এখানে যদি এক নম্বরে থাকে, তাহলে কিন্তু আপনাদের গ্রুপটি সবসময় প্রমোট নেবে। তো বন্ধুরা, এইখানে মুকুটটি আমরা যদি না থাকে আপনারা কীভাবে নিয়ে আসবেন সেটাও আমি বলবো, ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো বন্ধুরা, এই যে সেটিংস করা লাগবে, সর্বফার্স্ট বলে দিচ্ছি, সর্বফার্স্ট আপনার গ্রুপটি এখানে এই যে সেটিংসগুলি দেখছেন এই সেটিংস দুটোকে আপনাকে অন করে রাখতে হবে। এই যে সেটিংস দুটো দেখছেন এই সেটিংস দুটো আমাকে অন করে দেবেন। অন করার পর আপনারা কী করবেন, আপনার গ্রুপটিকে অনলাইন করবেন। দেখতে পাচ্ছেন আপনার গ্রুপটিকে অনলাইন করতে গেলে গেট মোর প্রোফাইল, এই গেট মোর প্রোফাইলে টাচ করে দেবেন। গেট মোর প্রোফাইল টাচ করে দিলে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো দেখতে পাবেন উইদাউট পোস্ট, এখানে টাচ করে দেবেন। উইদাউট পোস্টে এখানে একটি এমন কিছু লিখবেন দেখে যেন মানুষ চমকি যায় এবং আপনার গ্রুপে আসতে সে বাধ্য হয়, সেরকম কিছু এখানে আপনি কিন্তু লিখে দেবেন। সেরকম কিছু লিখে দেওয়ার পর কিন্তু আপনি কী করবেন, ব্লুটিকে ব্লু টিক করে দেবেন। মেন কিন্তু এখানে টিক্সটা বন্ধু, আপনি এমন কিছু লিখবেন যেটা মানুষের আকর্ষণ, যেটা দেখে যেন আপনার গ্রুপে মানুষজন আসে, তো মানুষের কাছে চোখে পড়ে সেরকম কিছু লিখবেন এখানে। তো বন্ধুরা, খারাপ কিছু লিখবেন না, নয়তো কিন্তু টপিকটা ব্যান খাবে, আপনার গ্রুপটি অনলাইন হবে না। তো ভালো কিছুর মধ্যে লিগেলের মধ্যেই আপনি কিন্তু কিছু লিখবেন। কী করবেন, ব্লুটিকে টিক করে দেবেন। ব্লুটিকে যখন টিক করে দেবেন বন্ধুরা, দেখতে পাবেন বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যেই আমার কিন্তু নেটের সমস্যা বলে গ্রুপটি অনলাইন নিচ্ছে না। তো বন্ধুরা, আপনার গ্রুপটি কিন্তু অনলাইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার অনলাইন থেকে একজন দেখে নিয়েছে, আমার গ্রুপটি কিন্তু অনলাইন হয়ে গেছে। আমার কিন্তু গ্রুপটি এখন ছেড়ে দিয়ে পালিয়ে গেলে হবে না, গ্রুপটি কিন্তু আমাকে ধরতে হবে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রুপটি আমি ওপেন করে নিচ্ছি। গ্রুপটি ওপেন করার পর গ্রুপে যে সিস্টেম, নাম, ডিপি এবং একটা টপিক সুন্দর লাগিয়ে দেবেন। তারপরে কি করবেন, আপনি এই যে গ্রুপের উপরে যে নাম ডিপিটা শো করবে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনাদেরকে একটা সেটিংস করা লাগবে। সেই সেটিংসটি করতে হলে দেখতে পাবেন এখানে সেটিংস অপশান, এই সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে টাচ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে একটু উপর দিকে উঠবেন, মিক্স সিট, এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, এখানে দেখবেন ইউজার অ্যালাউ, এখানে বলে একটি ফিউচার পেয়ে যাবেন। আপনারা কী করবেন, এটা অনলি মেম্বার করে দেবেন। এখানে মেম্বার করে দিলে কী হবে বন্ধুরা, এই যে টিকটি দেওয়া তাহলে কী হবে বন্ধুরা, আপনার গ্রুপে যেই সিটে উঠতে যাবে তাকে কিন্তু গ্রুপে জয়েন করে উঠতে হবে। তাহলে কিন্তু কী হবে, আপনার গ্রুপে মেম্বার বাড়বে। তো বন্ধুরা এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, আরেকটি সেটিংস জয়েন ম্যানেজমেন্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন আপনার গ্রুপের সেটিংসটি যদি জয়েন ভেরিফিকেশন বা জয়েন অ্যাডমিন মেম্বার থাকে তাহলে কিন্তু আপনি জয়েন ডাইরেক্ট করে দেবেন। জয়েন ডাইরেক্ট করে কী করবেন, টিক করে দেবেন। টিক করে দিলে কী হবে বন্ধুরা, যে কেউ এসে আপনার গ্রুপে চলে আসতে পারবে এবং আপনার গ্রুপে এসে সিটে ওঠার মধ্যে গ্রুপে জয়েন করবে, তবে উপরে উঠতে পারবে, নয়তো কিন্তু উপরে উঠতে পারবে না। তো বন্ধুরা এইখানে সেটিংসগুলি হয়ে গেছে। এখানে জাস্ট আপনারা একটা সেটিংস করবেন। আপনার গ্রুপটি যদি পুরনো হয় তো গ্রুপটি পুরনো হলে একটি কী কাজ করবেন, আপনার গ্রুপে আবার থ্রি লাইনে চলে যাবেন, ব্যাকে এসে থ্রি লাইনে চলে যেয়ে কী করবেন, আপনার গ্রুপের নামটা ডিপিটা চেঞ্জ করে দেবেন। নামটা ডিপিটা অবশ্যই চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু কী হবে, আপনার গ্রুপটি অনলাইনে টপে শো করবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই মোটু মুকুটটি আমরা কীভাবে নিয়ে আসবেন, এই মুকুটটি আনতে গেলে আপনাকে অবশ্যই গ্রুপে বেশি বেশি করে টাইম দিতে হবে এবং এই যে জায়গা দেখতে পাচ্ছেন এই জায়গাতে এরকম টাইপিং মেসেজ করতে হবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওতে আরও কিছু সেটিংস আমি দেখাতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে অবশ্যই দেখতে চলেছেন, ফুল মাস্টার ক্লাস। তো বন্ধুরা এখানে কিন্তু টাইপিং আপনারা এরকমভাবে করতেই থাকবেন, করতে থাকবেন, কোনো ফটো ভিডিও এই জায়গায় কিন্তু আপনি ছাড়বেন না। আমি যেরকম দেখালাম একটা গ্রুপে, আমার একটা গ্রুপে আমি এরকম টাইপিং করেছি আর দেখতে পারলেন কত মেম্বার কিন্তু গ্রুপটাতে জয়েন নিচ্ছে। তো আপনি কিন্তু এরকম টাইপিং করতে থাকবে, টাইপিং করতে থাকবেন, দেখবেন কিন্তু লাস্টে এই জায়গা থেকে টাইপিং আর করতে পারছেন না, এই জায়গায় ছাড়ছেন কিন্তু আর হচ্ছে না, সেরকম জায়গায় কিন্তু আপনি ছেড়ে দেবেন। তারপর কী করবেন, এই জায়গায় আপনার যদি পুরোনো গ্রুপ হয় থ্রি ডটে টাচ করবেন, থ্রি ডট টাচ করে এই জায়গায় দেখবেন আপনার কিন্তু আপনার গ্রুপে অ্যাডমিট এবং মেম্বারগুলো সব শো করে। তো আপনি কি করবেন, জাস্ট গ্রুপ মেম্বার এই জায়গায় টাচ করে দেবেন। গ্রুপ মেম্বার এই জায়গায় টাচ করলে অবশ্যই দেখতে পাবেন আপনার গ্রুপের অ্যাডমিটরা এবং মেম্বাররা আপনার গ্রুপে কতদিন অ্যাক্টিভ এবং আনঅ্যাক্টিভ আছে। তো আপনার কি করতে হবে, আপনার যে অ্যাডমিট থাকবে তাদের সেই অ্যাডমিট আইডিগুলো যদি আনঅ্যাক্টিভ থাকে আপনার গ্রুপটি কোনো সময় প্রমোট হবে না, অনলাইন টপে উঠবে না। তা আপনাকে কী করতে হবে, আপনাকে যারা অ্যাক্টিভ আছে তাদেরকে অ্যাডমিট দিতে হবে, তাছাড়া কিন্তু অ্যাডমিট নামিয়ে দিতে হবে। তো যখন দেখবেন আপনার গ্রুপে দশ হাজার বিশ হাজার মেম্বার হয়েছে আর প্রমোট হচ্ছে না, তখন কিন্তু কী করতে হবে, আপনাকে দেখতে পাবেন তিন তিনটে ডট ডট, তিনটে ডট ডটে ক্লিক করে দিতে হবে। তিনটে ডট ডটে ক্লিক করে দেখতে পাবেন ডিলিট মেম্বার, এই জায়গায় ডিলিট মেম্বার টাচ করে দেবেন। ডিলিট মেম্বার টাচ করে দেখতে পাবেন আপনার গ্রুপের মেম্বাররা কতদিন অ্যাক্টিভ আছে, কতদিন আনঅ্যাক্টিভ আছে। তো সেইগুলিকে কী করতে হবে, আপনাকে বেছে বেছে এই গ্রুপের মেম্বার আনঅ্যাক্টিভ মেম্বারগুলোকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিলে দেখতে পাবেন এখানে দেখবেন টাচ করবেন, এখানে উপরে দেখবেন ডিলিট অপশান, ডিলিট করে দিলেই এই মেম্বারগুলো রিমুভ হয়ে যাবে, আপনার গ্রুপের নতুন মেম্বার আবার অ্যাড হতে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এইখান থেকে কাজটি শেষ না, আপনাদেরকে আরও কিছু কাজ করতে হবে। তো বন্ধুরা গ্রুপটি ওপেন করে রাখতে হবে, গ্রুপটিতে চার পাঁচটা আইডি নিয়ে কথা বলতে হবে। এখন আপনাদেরকে কী করতে হবে, এই গ্রুপটিকে একবার বিগ গ্রুপ করতে হবে, একবার মানে ভয়েস ক্লাব করতে হবে, একবার বিগ গ্রুপ করতে হবে, একবার ভয়েস ক্লাব করতে হবে। আর টপিকটি অবশ্যই সৌন্দর্য দেবেন, কাঁচি টপিক দেবেন, যেটি অনলাইন থেকে দেখে আপনার গ্রুপে যেন মানুষ আসে। তো অবশ্যই এখানে মেয়ে ছেলের একটা দুটো আইডি থাকলে অনেকটা বেটার হয়। তো বন্ধুরা আরও কিছু সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন, তবে কাজ করবেন, নয়তো কিন্তু কাজ করবে না। আপনার গ্রুপটি ওপেন করে রাখবেন, গ্রুপটি ওপেন করে রেখে ওনার আইডিতে ব্যাকে চলে যাবেন।
ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে একবারে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে এসে আপনাকে কিছু কাজ করতে হবে। এখানে এই কাজটি অবশ্যই করা লাগবে, নয়তো কিন্তু আপনার গ্রুপটি প্রমোট হবে না। তো আপনাকে কী করতে হবে, আপনার যত সেটিংস আছে কোনোটি অফ করে রাখলে হবে না বন্ধুরা। এই প্লাস এখন টাচ করবেন, প্লাস এখন টাচ করে দেখতে পাবেন প্রাইভেসি কিছু সেটিংস ইমো দিয়ে দিয়েছে। এই সেটিংসগুলি আপনি যদি অফ করে রাখেন, যেগুলো দেখবেন এই দেখেন আমি নো বডি করে রেখেছি, আমার আইডি কিন্তু অনলাইন হবে না, আমার আইডিটা কিন্তু কোনো মেম্বার দেখতে পাবে না, আমার গ্রুপটি কিন্তু কোনো প্রকারে অনলাইন হবে না। আপনাদের কী করতে হবে, যতগুলি এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম দিয়েছে ইমো, সব কিছু অ্যালাউ করে রাখতে হবে এবং যে প্রাইভেসি আপনার প্রোফাইলটাকেও লক করে রাখতে হবে, মানে প্রাইভেসি লক খুলে রাখতে হবে। তো বন্ধুরা এই সেটিংসটি করার পর আপনাকে চলে যেতে হবে সরাসরি সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনাকে এখানে সেটিংস দেখতে পাবে ফাংশন বলে, ফাংশনে ক্লিক করে দেবেন। ফাংশনে ক্লিক করে দেখতে পাবেন এখানে রিকমেন্ড কন্ট্যাক্ট। তো এখানে রিকমেন্ড কন্ট্যাক্টের জায়গায় আমরা টাচ করে দেবেন। এতে রিকমেন্ড কন্ট্যাক্ট এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দেখতে পাবেন এটা ব্লু যদি না থাকে আপনারা কী করবেন, এটা ব্লু করে দেবেন। ব্লু করে দিলে কী হবে বন্ধুরা, আপনার দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার লিখে দিয়েছে আপনার রিকমেন্ড করবে ভয়েস ক্লাবের রুমটি এবং চ্যানেলের, মানে আপনার ভয়েস ক্লাবের রুমটি যে আইডিতে ওনারশিপ আছে সে আইডির রুমটি আদার্স যে ভয়েস ক্লাবগুলি আছে তাদের চেয়ার লিস্টে যে শো করবে। এই সুইচটা যদি অন না থাকে, ডাইরেক্টলি দেখতে পাচ্ছেন বন্ধু এখানে কিন্তু ইমো টিম প্রপার লিখে দিয়েছে, আপনারা অবশ্য পড়ে দেখে নিতে পারেন। বন্ধুরা এখানে কিন্তু আর একটি সেটিংস করতে হবে। এখানে আর একটা সেটিংস কী করতে হবে দেখতে পাবেন এখানে বন্ধুরা, এখান থেকে দেখবেন প্রোপেল you my count. বন্ধুরা এই সেটিংসটি অবশ্যই নতুন দিয়েছে রিকমেন্ড কন্ট্যাক্ট। আর দেখতে পাবেন প্রোপেল you my count, এই অপশানটি কী করবেন আপনারা অন করে দেবেন। অন করলে কী হবে, আদার্স যে ইমো ইউজার আছে দুইশো মিলিয়নের ওপর ইমো ইউজার আছে, তাদের কাছে যে আপনার ইমো আইডিটি মানে সাজেস্ট করবে ইমো টিম, তখন কিন্তু আপনার ইমো বিগ গ্রুপটি অনলাইন হবে, ইমো বিগ গ্রুপে মেম্বার আসার চান্সটা বেড়ে যাবে। তো বন্ধুরা এইখানে সেটিংসগুলি করার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর বন্ধুরা আপনারা কী করবেন, সরাসরি দেখতে পাবেন স্ট্যাটাস, এই জায়গায় দেখতে পাবেন add the story. Add the স্টোরিতে টাচ করে কী করবেন, আপনারা দশ থেকে বারোটি স্টোরি ছেড়ে দেবেন। এমন কিছু স্টোরি ছাড়বেন যেটি থেকে মানুষ কিন্তু দাঁড়িয়ে যায়, মানুষ কিন্তু আপনার স্টোরিগুলি দেখে। তাহলে কিন্তু ইমো এটাকে কী করবে, আপনাদের মাই প্ল্যান্টে পাঠিয়ে দেবে, আপনার স্টোরিটি ভাইরাল হবে, আপনার ফলোয়ার্স বাড়বে, আপনার গ্রুপটির কিন্তু আর আপনার গ্রুপে মেম্বার বাড়বে। তো বন্ধুরা এই কাজগুলি করার পরও যদি আপনার গ্রুপটি অনলাইন না হয় তাহলে আপনি কি করবেন, তাহলে অবশ্যই কী করবেন, আপনার যে গ্রুপে ওনারশিপ আছে অন্য একটা আইডিতে আপনি ট্রান্সফার করে নেবেন। কারণ জানবেন যে এই আইডিটি আপনার কোনো ইমো টিম থেকে কোনো কারণবশত আপনার আইডিতে রিপোর্ট পড়ার কারণে বা আপনার আইডিতে গালিগালাজ বা বাজে কথার কারণে, ভ্যালেন্টাইন গাইডলাইনের কারণে, এর জন্য কিন্তু ইমো টিম থেকে আপনার আইডি অনলাইন থেকে ফেলে দেয়, আপনার গ্রুপটি কিন্তু অনলাইন হয় না। তো আপনি কী করবেন, সরাসরি আপনার গ্রুপের যে ওনারশিপ আছে আপনি ওনারশিপটা চেঞ্জ করে দেবেন অন্য আইডিতে। তারপর অনলাইন করে আমি যে স্টেপ বাই স্টেপ দেখালাম সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। আমি যে স্টেপ বাই স্টেপ দেখালাম সেই সেটিংসগুলি আপনি অ্যাপ্লাই করবেন। তো অবশ্যই বন্ধুরা একশো পার্সেন্ট কাজ পাবেন, একশো পার্সেন্ট না বন্ধু একশো দশ পার্সেন্ট কাজ পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই ছিল, এতেই অনেক বড় হয়ে গেছে। আপনাদের যদি আরও কিছু জানকারি কমে থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ surjo tech subscribe করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।